স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আল্লাহ
আপনার শরীরের এখন কি অবস্থা স্যার?
ভালো, আলহামদুলিল্লাহ।
স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
সমস্যা ছিল এই ঘাড়ে ব্যথা ছিল, তারপরে এই দেশে ডাক্তার দেখায় তখন আমাকে বলে নাই যে কোনো সমস্যা হয়েছে, বুঝছেন?
হ্যাঁ,
ওরা কোনো পরীক্ষা নিরীক্ষা, তখন স্যারের কাছে ফোন দেই, স্যারে কিছু ভিডিও দেয়, ওষুধ দেয়, আমি লোক পাঠাই অনলাইনে আর কি দেখাইছি। তখন গত এপ্রিল মাসে তখন আমার ব্যথা সাইরে গেছে, এখন ফলো আপে আসছি।
ও ফলো আপে আসছিলেন, মানে ভিডিও কলে কথা বলে চিকিৎসা নিয়ে আপনার সম্পূর্ণ ব্যথা সেরে গেছে।
হ্যাঁ, ফলো আপে আসছি। হ্যাঁ, মানে আমি তো এই সময় নার্ভাস ছিলাম।
আপনি মূলত পেশায় কি করেন?
পেশা আমি একজন প্রবাসী, সিঙ্গাপুর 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 থেকে।
প্রবাসী। কোন দেশে থাকেন? সিঙ্গাপুরে থাকেন।
জি।
ওখানে কি কোনো ভারী কাজ করা লাগে আপনার?
বাড়ি কাজ বলতে সেরকম মানে আমার কাজের দ্বারা এরকম হয় নাই, মানে হয়েছে এই যে মোবাইল মানে গাড় ঝুঁকে দেখা, এই কারণে সমস্যা।
ও ওই যে নিচের দিকে তাকায় মোবাইল টেপার কারণে
মোবাইল দেখা বা এই যে বেডে শুয়ে ঘাড়ে চাপ লাগিয়ে মানে দীর্ঘক্ষণ বসে থাকা, এই কারণে আমি জানি যে এই সমস্যাটি হয়েছে।
এই সমস্যাটা হয়েছে আপনার। আপনার মূলত সমস্যাটা হচ্ছে ঘাড়ে আর
তখন হ্যাঁ, গাড়ির সমস্যাটা। তখন স্যারে বলছে যে এইসব অভ্যাস মানে পাল্টা এলানোর জন্য, মানে
মানে নিচের দিকে তাকায় মোবাইল তাকান, এই জিনিসগুলো চেঞ্জ করার জন্য।
হ্যাঁ, তারপর থেকে আল্লাহর রহমত ভালো।
আপনি ভালো আছেন।
জি ভালো।
তো বাংলাদেশে আসছিলেন কবে?
বাংলাদেশে আসছি এই তো সপ্তাহ নিয়েছি, এক সপ্তাহ
সপ্তাহখানেক। এসেই কি ডিপিআরসিতে চলে আসছেন?
না আইসা রেস্ট নিয়েছি বাড়িতে, তারপরে হ্যাঁ
রেস্ট নিয়েছেন। তো আমাদের ডিপিআরসি সন্ধানটা আপনি কিভাবে পেয়েছিলেন?
এই তো ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পেয়েছেন। তো পেয়ে সরাসরি বাংলাদেশে এসে স্যারের সাথে দেখা করলেন।
হ্যাঁ, এখানে অনেকেই বলছে যে এনে যায় বা কেমনে পরিচয় কেমনে কি, আমি কইছি যে অনলাইনের মাধ্যমে যোগাযোগ আছে স্যারের সাথে। স্যারের সলিউশনে আমি ভালো, অনেকটাই ভালো, ভালো বলতে মানে পুরোপুরি ভালো।
পুরোপুরি ভালো আছেন এখন।
হ্যাঁ, আগেই ভালো, এখন ওষুধ টষুধ নিয়ে যাবো, নিয়ে তারপর
আচ্ছা, তো পরে এখানে আজকে কতদিন আছেন এই স্যারের আন্ডারে চিকিৎসা?
আসছি আজকে 5 দিন।
5 দিন। 5 দিনে এখন আপনি আগে তো ভালো, এখন একদম পুরোপুরি সুস্থ,
হ্যাঁ, এখন ওষুধ টষুধ নিয়ে আজকে রিলিজ নিয়ে চলে যাবো।
চলে যাবেন।
জি।
স্যার এখানে কি কি শিখলেন এখানে চিকিৎসা নিয়ে?
শিখা বলতে আমরা তো আগেই এইগুলি নিয়ম মানা উচিত, কিন্তু আমরা মানতে পারি না দেখে তো আমাদের সমস্যা। এইগুলি শিখাইছে স্যাররা, লাইফ স্টাইল মানে কেমনে চলাফেরা করতে হইব।
মানে মানে আপনি আপনার লাইফে কিভাবে চলাফেরা করবেন, কিভাবে ফোন চালাবেন, যে ভুলগুলো আগে করেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই যে ভুল কাজ করা যাবে না, মানে হ্যাঁ,
ভুল কাজ করা যাবে না। মানে এখানে যারা আপনাকে চিকিৎসা করেছে, আমাদের যে ডক্টর, নার্স, তাদের আচার আচরণ কেমন ছিল?
আচার আচরণ আগে ভিডিও ইউটিউবে যেরকম দেখতাম, তারা যেরকম বলতো, আমি আইসা দেখি না তারাও সেরকমই ভালোই, সেম ভালোই।
একদম সেম পাইছেন। আপনার কোনো অভিযোগ আছে আমাদের চিকিৎসার প্রতি বা ডক্টরের প্রতি কোনো অভিযোগ আছে?
না অভিযোগ কি, আমি যে সমস্যা ছিল আমি ভালো হয়ে গেছি, তার অভিযোগের কি কোনো প্রয়োজন আসে না।
আচ্ছা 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 আচ্ছা, শুনে খুব ভালো লাগলো। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছে, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
বলবো ভালো। আর এখন তো অনলাইন যারা বর্তমানে যে ইয়াং জেনারেশন যারা আছে তারা তো বেশি অনলাইন সম্বন্ধে ভালো ধারণা, এইসব সমস্যা হইলে অবশ্যই এখানে আসবে। আর আমিও বলবো এখানে আসার জন্য।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং আপনি আমাদের রেমিটেন্স যোদ্ধা, আমাদের বাংলাদেশের যে অর্থনীতিতে আপনাদের অনেক বড় অবদান।
হ্যাঁ
আমরা দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং স্যার অবশ্যই এখান থেকে যে নিয়মগুলো শিখে গেছেন এই শিখেগুলো মেনে চলবেন স্যার, নিয়মগুলো।
অবশ্যই অবশ্যই।
স্যার আমাদের জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনাদেরকেও ধন্যবাদ।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।